তুমি কি এই কথা বলছো? এই কথা বলছো? এই কথা এই কথা তুমি বলছো?
শয়তানে পাইছে।
এই কথা কি তুমি বলছো? এই মেয়ে, তুমি এই কথা বলছো?
কাকা, এরকম ভিডিও আছে তো কাকা। ওকে উপজা নিয়ে তারা।
তুমি কি এই কথা বলছো? সবার কাছে বলছো? তোমার শাশুড়ির কাছে এই কথা বলছো যে আমার শ্বশুর এই কথা বলছে, প্রস্তাব দিছে? হ্যাঁ, কি বলছো তুমি?
মোর হাউড়িদের মোর
তোমার শ্বশুরের নাম কি?
সালাম। মোর জালের
হ্যাঁ, সালাম কি বলছে তোমাকে?
মোর জালের দ্বারা।
আরে সালাম কি বলছে তোমাকে? হ্যাঁ বলো, হ্যাঁ বলো, বলো মা বলো। বলো। বলো কি বলছে বলো।
সারা বাড়ি সেপ্ট হয়ে গেছে, সাংবাদিক আই গেছে।
এ বলো কি বলো। হ্যাঁ, তুমি যেটা বলতেছিলে বলো।
সাংবাদিকের বোঝা দেয় লাগে।
হয়েছে কি, মানে আমার হাউরি আর আমার জালে মানে ধান ওই বেরি ধান ছাদে এই পরে এই ধান উডইবে, ধান উডইবে। আর আমার জালেরে আর আমার হাউরিরে বারবার আমার শ্বশুরে কইতে আছে যে ধান তোমাকে উডন লাগবে না, তোমাকে ধান উডন লাগবে না, আমি উডো মনে, আমি উডো মনে। তারপরে আমার শাশুড়ি আর এই আমার জালে এইভাবে ধান উডাইছে, ধান হেরা উড়াইয়া মানে ডাকিয়ে ডুকিয়ে থুইয়ে গেছে। আমার শ্বশুরে তারপরে বলছে আমারে যে মারিয়া মারিয়া, তাই হেরা গেছে আমার জালে আর আমার যাই আমার হাউরি হেরা গেছে, এর মায় অসুস্থ, ওই জন্য হাসপাতাল গেছে। এই পরে মানে সন্ধ্যার সময় ওই 7টা 8টার সময় ভেবে এবার আমার কাকি মারিয়া তো লয় বাতাস আইছে তো, তাই যামো অনে, যাইয়ে দেখ মন তুই নিচে থাকবি না আর আমি ছাদের উপরে থাক মনে, যাইয়ে দেখ মনে যে ধানের কাগজ উড়ে গেছে নি। এবার আমি গেছি এর লাগে, গেছি পরে ওই যে ওই বরাবর এবার লাইট হে লিবেই দিয়েছে। দেওয়ার পরে আমার শ্বশুরে লাইট লিবেই দিয়েছে, মানে একটা টর্চ লাইট আসতেছিল ওইটা লিবেই দিয়েছে।
কেন লিবাই দিয়েছে?
দেওয়ার পরে তারপর আমি এরপরও কিছু বুঝতে পারিনি যে লাইট লিবেইছে, মনে হয় জোনাক লাইট লিবেই দিয়েছে এই জন্য। এরপরে ওই যে মসজিদটা আছে না, মসজিদের পাশে জঙ্গল, ওইখান দিয়ে উনি আমার হাত ধরিয়ে খারাপ একটা ই করছে আমার সাথে। এরপরে আমি এগুলো আমার জালের কাছে আমার
খারাপ কি করছে? দস্তাদস্তি করছে তোমার সাথে?
হ্যাঁ, তারপরে আমার জালের কাছে আমি এই প্রথম আমার জালের কাছে এই কথা বলছি যে এইভাবে আমার শ্বশুরেরা তুমি মানা করে দিও। তারপরে আমার জালে কয় আমি কি কম, তুইও পরে জি আমিও পরে জি, আমি কি কম, তুই তোর হাউরির কাছে বিচার দে। তো এই পরে আমি যাইয়া আমার শাশুড়ি আসতে পারে, আমি আমার জালেরে বলছি যে তুমি আমার শাশুড়ির কাছে কিছু বললো না, আমি তোমারে বলবো অনেক, আমার শাশুড়ির কাছে আমি বলবো না, তুমি কিছু বললো না। তারপর আমার শাশুড়ির কাছে আমি গেছি, মানে আমার শাশুড়ি আইছে, এবার আমার শাশুড়ির কয়া দিছি। আমার শাশুড়ি কয় পেট কোনো হানে বাজাইও না, চোপো। এবার আমি আবার আমার জালের কাছে জিজ্ঞেস করছি যে ভাবি তুমি কিছু বলছো? তারপরে আমার জালে কয় না আমি তো কিছু বলি নাই। তারপরে যাইয়া আমি আবার এবার আমার শাশুড়ির কাছে বলছি যে এই এই অবস্থা, আমার শ্বশুরে আমার লাগে এইভাবে এইভাবে কাহিনী করছে। এবার আমার শাশুড়ি বলছে কয় ওরে এখন মুড়ো পিছে দিয়ে দেওয়ার কথা, মানে আমার শাশুড়ি অনেক বকাবকি করছে। তারপর ছাদে নিয়ে আমার শ্বশুরেরা অনেক বকাবকি করছে, কিন্তু আমার শ্বশুর এই বিষয়টা না স্বীকার করতে আছে, বলতে আছে আমার নবী সাফাত করবে না, আমি যদি এইসব ধরনের কথা বা এইভাবে কাজ যদি মারিয়ার সাথে করে থাকি আমার নবী সাফাত করবে না। এই
এই ক্রিয়াকাণ্ড করে, কিন্তু ঘটনা তো সত্য।
হ্যাঁ।
ঘটনা সত্য। আর তুমি কি এর বিচার চাও? আর তুমি এর বিচার চাও?
আমি বিচার চাই বলতে গেলে আমার শ্বশুরে কালকে রাইতে আমারে বলছে এইভাবে কথা যে আমি মানুষের কাছে বলছি, তারপরে মানে মানুষের কাছে জিজ্ঞেস করছে, তারপর আমার শ্বশুরে বলছে, কয় আজ মিরাজ আসুক, মিরাজ আসলে এইপর হয়তো ওর বউ নামাইবে, আর নাইলে আমি বিষ খেমু। এবার আমি এবার উত্তর দিছি যে বউ যখন নামাইবো, তাই আমি তো হুদাতে নামবো না, আমার কাবিনের 1 লাখ টাকা আপনারা রেডি করেন, তারপর আমি নামবো, হ্যাঁ আগে আমি নামবো কই?
তোমার বাবার বাড়ি কোথায়?
আমার বাবার বাড়ি যে রাজাপুর।
রাজাপুর কোন জায়গায়?
রাজাপুর পেংড়ি।
পেংড়ি। তোমার আব্বার নাম কি?
মুবাশশির হাওলাদার।
করে কি সে?
ঢাকা থাকে।
তা তোমার আব্বার এই বিষয়টা জানাইছো?
আমার ফ্যামিলি জানাইছি, আমার ফ্যামিলি জানানোর পরে আমার ফ্যামিলির কাছে তারা মাপ চাইছে। সবাই মাপ চাওয়ার পরে আমার আম্মু আর কিছু বলে নাই। কিন্তু কালকে রাইতে আবার আমার শাশুড়ি, মানে আমার শাশুড় কি যেন বিষয় উঠছে, তারপর আমার শাশুড়ি আমার মানে বিশ্রী বিশ্রী গালাগালিজ করছে, জুতা লইয়া মানে কুইতে আমার রুমে গেছে। যাওয়ার পরে হেই তো আমি চেয়েছি, তারপরও আমি মানে আমার।